ইসরায়েলিরা যা ভাবেওনি সে কাজটাই করে ফেলেছে ইরানিরা। এমন ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে ইরানিরা এমনটা ভাবেওনি বিশ্বমোড়লরা। এবার ইসরায়েল ও ইরানের সংঘাতের মধ্যেই ইরান থেকে সিজ্জিল নামক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েল লক্ষ্য করে এবার মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আইআরজিসির বরাতে এ খবর দিয়েছে সিএনএন। বুধবার রাতে সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েলের দিকে সিজ্জিল 2 কঠিন জ্বালানিযুক্ত মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ট্রু প্রমিস 3 এর অংশ হিসেবে 13তম বার অতি ভারী দীর্ঘ পাল্লার সিজ্জিল 2 ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মাধ্যমে শুরু হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। এর আগে ইসরায়েলকে লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ইরানের দাবি, ফাতাহ নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করে সফলভাবে প্রবেশ করেছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, নতুন করে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। এসব ক্ষেপণাস্ত্র ইরানের নিজস্ব। দেশটি দাবি করেছে, ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের প্রতিরক্ষা সীমানা অতিক্রম করে সফলভাবে প্রবেশ করেছে এবং দখলদার দেশটির বেশ কিছু অঞ্চলকে তছনছ করে দিয়েছে। ইসরায়েলে ইরানের প্রথম হামলা চালানোর পর 6 দিন ধরে দু দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। এর আগে ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলেও দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনীর বিবৃতিতে বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের জনগণকে নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের মানুষ দিক বিদিক ছোটাছুটি করছে এবং বহু হতাহতের ঘটনা ঘটছে, কিন্তু কত পরিমাণ হতাহত হয়েছে এবং নিহত হয়েছে তার সঠিক তথ্য ইসরায়েল এখনও সংবাদ মাধ্যমের কাছে বা বিশ্বের কাছে প্রকাশ করেনি। তবে ইরান বলছে যে এখনও যা ছোড়া হয়েছে সেগুলো মাত্র সামান্য, এর চেয়ে অনেক গুণ বেশি ক্ষমতা সম্পন্ন মিসাইল রয়েছে যেগুলো লক্ষ্যবস্তু করা হবে ইসরায়েলকে।